করা যাচ্ছে কিনা দেখবেন। দেখা যাচ্ছে যে এই দুইটা বা তিনটা তথ্যের উপর ভিত্তি করে কোশ্চেনগুলো ইজিলি সলভ হয়ে যাচ্ছে। পরীক্ষামুখী আলোচনা করব, বুঝাতে পারছি? নাউন বা নাউনের বিষয়ে ডিটেইল আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার জায়গা হবে প্রনাউন, এবং এটা গত ক্লাসে আমি ঘোষণা দিয়েছিলাম, আপনারা একটু প্রনাউনটা পড়ে আসবেন, এতে করে আলোচনাটা সহজ হবে। এবং প্রতি সপ্তাহে একটা একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করে আগাচ্ছি, যেন ইংরেজি নিয়ে আপনার নাম্বার পাওয়ার জায়গাটাতে কোনো ধরনের গ্যাপ আর না থাকে। একেবারে ইনফরমেশনের ভান্ডার সামনে রেখে কথা বলবো, এই জন্য ওখান থেকে কোনো কিছু বাদ দিলে আপনার টেনশন করার দরকার নেই। এখানে একেবারে ডিটেইল ইনফরমেশন আছে। তাহলে আমরা প্রনাউনের জায়গায় চলে যাই। শুরুতেই কিছু প্রশ্ন দেখাবো বলে স্লাইডটা টেনে স্টার্ট করে রাখছি। এই যে এর আগে প্রনাউনের শুরুতেই কিছু এমসিকিউ আমরা একটু দেখি আগে। এই দেখেন, এটা এখান থেকে মূলত চ্যাপ্টারটা শুরু হয়েছে, এই প্রনাউন, ঠিক আছে? প্রনাউন কি জিনিস বলেন? প্রনাউনে আমি আবারও বলছি, আমি আজকে শুরুতেই বলে দিয়েছিলাম আমি আপনাকে লম্বা সময় কাটাবো না, তথ্য সবগুলো দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি আপনাকে প্রশ্ন করে করে মানে কম্প্রিহেন্সিভ ক্লাস না করে ইনফরমেশন দিয়ে এগিয়ে যাই। যেহেতু আমরা প্রশ্ন সমাধানের একটা জায়গা রেখেছি, প্রতিটা কথার পরে প্রশ্ন সমাধান, সুতরাং ওই যে কথা রিপিট করা, কথাগুলো লিখে লিখে আপনাকে বারবার রিহার্সেল করা, এই কাজগুলো প্রশ্ন সমাধানের মধ্যে হয়ে যাবে। প্রনাউনের জন্য আপনার প্রাইমারিলি তিনটি কথা মাথায় রাখতে হবে। কয়টা কথা? প্রথমত হচ্ছে প্রনাউন হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহার হয়, নাউনের পরিবর্তে ব্যবহার হয়। প্রনাউন ব্যবহার করবে কখন জানেন? যদি আগে কোনো নাউন উল্লেখ থাকে। আগে যদি কোনো নাউন উল্লেখ না থাকে তখন প্রনাউন ব্যবহার করা যাবে না। আপনি যদি আপনার কথার শুরুতেই she is good, she attends the class regularly, she is very popular, she dresses well, she speaks very fluently, অনেক কথা বললেন, কোটি কোটি শি বললেও যতক্ষণ জরিনার নাম বলেন নাই বোঝা যাবে কি ওই শি দ্বারা জরিনারে বোঝাচ্ছে? যাবে না। তাহলে একটা প্রনাউনের জন্য আমাদের কাছে কিছু শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে অ্যান্টিসিডেন্ট উল্লেখ করতে হবে। অ্যান্টিসিডেন্ট কি করতে হবে? উল্লেখ করতে হবে। অ্যান্টিসিডেন্ট শব্দটা খেয়াল করেন, এখানে একটা শব্দ লিখেছি অ্যান্টিসিডেন্ট। অ্যান্টি শব্দের অর্থ হচ্ছে পূর্ব। অ্যান্টি শব্দের অর্থ কি? পূর্ব। সিড শব্দের অর্থ হচ্ছে গমন। সুতরাং অ্যান্টিসিডেন্ট শব্দের অর্থ হচ্ছে পূর্বগামী। অ্যান্টিসিডেন্ট শব্দের অর্থ কি? পূর্বগামী। তাহলে প্রনাউনের আগে আগে একটা পূর্বগামী নাউন লাগবে। ওই নাউনটার একটা নাম আছে, নাম হচ্ছে অ্যান্টিসিডেন্ট। কথা শেষ। আমরা কথাটাকে অনেক ঘটা করে আয়োজন করে লম্বা করে অ্যান্টিসিডেন্টকে চিনো কিনা এই সেই করে নেই, জায়গা মতো ক্লিক করে দিলাম। বলেন, নাউন প্রনাউনকে ব্যবহার করার জন্য আগে একটা কি উল্লেখ থাকতে হয়?
নাউন উল্লেখ থাকতে হয়। তাহলে নাউনটা পূর্বগামী নাউন, পূর্বগামী শব্দ। এই প্রনাউনের পূর্বগামী নাউনকে অ্যান্টিসিডেন্ট বলে। অ্যান্টিসিডেন্ট মানে কি তা অ্যান্টিসিডেন্ট শব্দের ভেতরেই অন্তর্নিহিত আছে। অ্যান্টি মানে কি? Before, N E A N T E I নয়। এই অ্যান্টি মানে তো বিরোধী, এই অ্যান্টি মানে তো এখন আওয়ামী লীগ, আগে বিএনপি ছিল। অনলাইনে শোনা যাচ্ছে না? দ্বিতীয় নাম্বার হচ্ছে, তাহলে অ্যান্টিসিডেন্ট মানে হচ্ছে আসলে আসলে প্রনাউনের আগে ওই প্রনাউনের কি? নাউন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মনে করুন নাউন, এরপরে হচ্ছে কি প্রনাউন। প্রনাউন। তাহলে প্রনাউনের সাথে নাউনের মধ্যে একটা এগ্রিমেন্ট লাগে। কি লাগে? এগ্রিমেন্ট। এটা এগ্রিমেন্ট ডবলই হবে। এগ্রিমেন্টটা হচ্ছে কনসিডারিং নাম্বার এন্ড জেন্ডার। তাহলে এক নম্বর শর্ত কি? অ্যান্টিসিডেন্ট উল্লেখ থাকবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে অ্যান্টিসিডেন্টের সাথে নাম্বার এবং জেন্ডার কি লাগবে? এগ্রিমেন্ট লাগবে। কথা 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 কঠিন না। মনে করো আমি যদি এখানে লিখি ফাহিম, তারপরে এখানে তো আমি শি লিখতে পারবো না, তাহলে এটা জেন্ডারের এগ্রিমেন্ট না। আমি যদি এখানে লিখি ফাহিম অ্যান্ড করিম, তারপরে এখানে তো আমি হি লিখলে চলবে না, দুইজনের জন্য আমাদেরকে তো দে লিখতে হবে। তাহলে কনসিডারিং নাম্বার এগ্রিমেন্ট দরকার এবং কনসিডারিং জেন্ডার এগ্রিমেন্ট দরকার অ্যান্টিসিডেন্টের সাথে। যদি এই জায়গায় ভুল হয় তাহলে প্রনাউনের ব্যবহার ভুল। অ্যান্টিসিডেন্ট উল্লেখ না থাকলে প্রনাউন ব্যবহার করা যাবে না। তারপরে হচ্ছে অ্যান্টিসিডেন্টের সাথে নাম্বার এবং জেন্ডারগত কি লাগবে? এগ্রিমেন্ট লাগবে। তৃতীয় নাম্বার হচ্ছে কি জানো? তৃতীয় নাম্বার শর্তটা একটু ঝামেলার। ওটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট তো উল্লেখ থাকবে, কিন্তু অ্যান্টিসিডেন্ট স্পষ্ট হতে হবে। অ্যান্টিসিডেন্টের সাথে প্রনাউনের সম্পর্কের মধ্যে যদি কোনো অস্পষ্টতা থাকে, দুর্বোধ্যতা থাকে, দ্ব্যর্থক অ্যাম্বিগুয়াস কোনো বিষয় থাকে, প্রনাউনের ব্যবহার ভুল হবে। স্টুডেন্টরা শুনছে কেন? একটু যদি কাইন্ডলি দেখেন, তাহলে দেখেন আমি লিখলাম জরিনা, লিখলাম কি Zarina visits her friend comma when she has a, ভালোভাবে খেয়াল করবেন, জরিনা তার বান্ধবী, মনে করেন বান্ধবী, ফ্রেন্ড মানে তো বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে। বন্ধু বললে ব্যাপারটা সুন্দর শোনায় না, এই জন্য জরিনা কোথায় যায়? বান্ধবীর বাসায় যায় যখন জরিনার বন্ধ থাকে। এরকম অনুবাদ হচ্ছে?
জরিনা তার বান্ধবীর বাসায় যায় যখন তার বান্ধবীর বন্ধ থাকে। কথাটা উভয় কথা শুদ্ধ কিনা? আপনি কি আমাকে অন্য কোনো যুক্তি দিতে পারবেন? আমি দ্বিতীয় অনুবাদ করলে এই অনুবাদটা অশুদ্ধ। আমি যদি বলি বন্ধটা কার, তার বান্ধবীর, মিলে। আমি যদি বলি বন্ধটা কার, জরিনার, তাও মিলে। অনলাইনে এখন শুনতে পাচ্ছেন? আচ্ছা, আর ডিস্টার্ব করবেন না। প্রশ্ন আমি যখন করবো তখন প্রশ্ন করবেন। যদি আপনারা আপনারা কথা বলেন দেরি হবে, মানে কথা এক্সট্রা কথা চলে আসবে, কারণ আজকের ক্লাসটা একটু লম্বা। আর এই ক্লাসগুলোতে আমি চাচ্ছি একটা ক্লাসে একটা টপিককে কি করে দিতে, গুছিয়ে দিতে। হ্যাঁ, তাহলে বলেন, একটা প্রনাউন ব্যবহার করার ক্ষেত্রে কয়টা শর্তের কথা বলেছি? তিনটা। প্রথম শর্ত হচ্ছে অ্যান্টিসিডেন্ট উল্লেখ থাকবে। দ্বিতীয় শর্ত হচ্ছে নাম্বার এবং জেন্ডারগত এগ্রিমেন্ট থাকবে। তৃতীয় শর্ত হচ্ছে অ্যান্টিসিডেন্ট স্পষ্ট হতে হবে, অ্যান্টিসিডেন্ট অ্যাম্বিগুয়াস হতে পারবে না। অ্যাম্বিগুয়াস মানে দ্ব্যর্থক। যেমন এই বোর্ডে উল্লেখিত বাক্যটার মধ্যে দেখা যাচ্ছে এখানে একটা শি আছে। এই শি শব্দের অ্যান্টিসিডেন্ট দুইটা। শি শব্দের অ্যান্টিসিডেন্ট কয়টা? দুইটা। এই শি শব্দ দ্বারা আমি যদি বলি জরিনার বন্ধ, অর্থ শুদ্ধ। শি শব্দ দ্বারা আমি যদি তার বান্ধবীর বন্ধ, তাও শুদ্ধ। এরকম দেখতে বাক্যটাকে শুদ্ধ মনে হলেও এই ধরনের এখন তো যাচ্ছে। তুমি যখন দিছিলে তখন কি অবস্থায় আসছিল? এবার দেখো 3 number, a substituting word, a substituting word, কয়েকটা শব্দ দেখো। A pronoun takes the